ডিয়ার ভিউয়ার্স, আমরা বাঙালিরা সাধারণত সবসময় আদালতমুখী, কারণ আদালতের আদেশ বা নির্দেশ ছাড়া আমাদের দেশে সাধারণত কোনো কিছু সৃষ্টিও হয় না, আবার সমাধানও হয় না। ঠিক সেরকমই একটি আপডেট নিয়ে আপনাদের সামনে এ মুহূর্তে আমি উপস্থিত হয়েছি। আসলে দিন পরিবর্তন হচ্ছে। আমরা জানি যে আমাদের দেশে মাতৃত্বকালীন ছুটি বাবদ নারীদেরকে 6 মাস ছুটি দেওয়া হয়, কিন্তু পুরুষদের পিতৃত্বকালীন ছুটি বাবদ কোনো ছুটি নাই। তো আজকের এই ভিডিওতে মূলত পিতৃত্বকালীন বিষয়ে বেশ কিছু আলোচনা করতে যাচ্ছি এবং আদালতে একটি রিট দায়ের হয়েছে এবং তার প্রেক্ষিতে আলোচনা। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, পিতৃত্বকালীন ছুটি কেন নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল, অর্থাৎ আজকেই এটা রুল জারি করা হয়েছে। আমাদের দেশে সাধারণত আমরা জানি যে নারীরা মাতৃত্বকালীন ছুটি 6 মাস ভোগ করে থাকে, চাকরিজীবী নারীরা, কিন্তু চাকরিজীবী পুরুষদের এক্ষেত্রে কোনো ভূমিকা থাকে না। কিন্তু যুগ তো পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে পুরুষ নারীদের পাশাপাশি সন্তান মানুষ করতে পুরুষদের অংশগ্রহণ করতে হচ্ছে। আচ্ছা, খবরটা আগে পড়ে নিই। দেখুন, দেশের সব প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সম্প্রতি 6 মাসের এক শিশু ও তার মায়ের করা রিটের শুনানি নিয়ে মঙ্গলবার বিচারপতি অর্থাৎ 9 জুলাই নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চে, হাইকোর্ট বেঞ্চে এ রুল জারি করা হয়। আমরা জানি যে আগের দিনে হয়তো পিতাকে সন্তানের প্রতি অত কেয়ার করতে হতো না, কিন্তু দিন এখন পরিবর্তন হয়েছে, এটা এখন আদালতের ভাবতে হবে, যার জন্য এই রিট। আদালত রিটের পক্ষে রিটকারীরা আইনজীবীর শুনানি করেন, আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dasgupta ও সহকারী অ্যাটর্নি জেনারেল তৌফিক সাজোয়ার পার্থ। গত 3 জুলাই শিশু জুনাইদ বিন সাদি ও তার মা সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান হাইকোর্টের রিটটি দায়ের করেন। এতে দেশের সব প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা নির্দেশনা চাওয়া হয়। আমি মনে করি এটা একটি যুগান্তকারী পদক্ষেপ হবে যদি পিতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করা যায়। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। রিটে বলা হয়, নবজাতকের যত্নে কেবল মায়ের ভূমিকা মুখ্য, এ ধারণা বর্তমানে পরিবর্তন হয়েছে। বাবার ভূমিকা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে ঢাকার মতো ব্যস্ত শহরে পরিবারের অন্য সদস্যদের যেখানে কোনো সাহায্যই পাওয়া যায় না। এছাড়া সিজারিয়ান অপারেশনের মধ্যে দিয়ে শিশু জন্মের হার দেশে অনেক বেশি। এই অপারেশনের পর সুস্থ হতে মায়ের সময় লাগে। এ সময় নবজাতক ও মায়ের নিবিড় পরিচর্যার প্রয়োজন হয়। পিতৃত্বকালীন ছুটির সুযোগ না থাকায় যারা নতুন বাবা হন তাদের স্ত্রী ও নবজাতকের দেখাশোনা করা অত্যন্ত কষ্টসাধ্য হয়। প্রতিবেশী দেশ ভারত, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের 78টি বেশি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। অতএব এই বিষয়টা এখন যুগের চাহিদা বলে মনে হচ্ছে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান বলেন, পিতৃত্বকালীন ছুটি নীতিমালা সংবিধানের 7, 27, 28, 29, 31 এবং 32 অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক। সাংঘর্ষিক যাই হোক ভিউয়ার্স, আমি মনে করি পিতৃত্বকালীন ছুটি চাকরিজীবীদের জন্য এখন অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। বিশেষ করে এখন একক পরিবারগুলোতে সাধারণত সন্তান বাবা এবং মা উভয়কেই মানুষ করতে হয়। তাই আর আমাদের দেশের মতন দেশে, অর্থাৎ যেখানে প্রায় 80% বাচ্চাই সিজারিয়ান বেবি, সেখানে আসলেই মায়ের অনেক কষ্ট হয় এবং একই সাথে আমার মনে হয় চাকরিজীবী বাবারও ছুটির প্রয়োজন। একটা সুস্থ সবল বেবি মানুষ করতে গেলে আমার মনে হয় চাকরিজীবী পিতামাতা উভয়েরই ভূমিকা আছে। সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে রিট করা হয়েছে এবং আমি মনে করি এই বিষয়টা আদালতের ভেবে দেখা উচিত। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে পিতৃত্বকালীন ছুটির প্রয়োজন আছে কি না। আমার মনে হয় যেহেতু যুগ পরিবর্তন হয়েছে, বাবা মা উভয়েরই সন্তান পালন করতে ভূমিকা পালন করতে হচ্ছে, এখন সময় হয়ে গেছে মাতার পাশাপাশি পিতারও ছুটির ব্যবস্থা করার। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের মূলত আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।